কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ফের ধর্নায় বসলেন এবং সেখান থেকেই হুঙ্কার দিলেন যে এবার যারা টাকা পায়নি তাদেরকে 21শে ফেব্রুয়ারির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা পাঠাবেন, 21শে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ই টাকা দিয়ে দেবে, রাজ্য সরকার টাকা দিয়ে দেবে। কি বলবেন?
কিসের হুঙ্কার আমি তো বুঝতেই পারলাম না, আমার বোধগম্য হয়নি। বিষয়টা হচ্ছে 3,94,000 ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া বাকি আমাদের রাজ্যের, বছরের পর বছর জমেছে। এবং এরা কেমন মিথ্যাচার করছে দেখুন, যে এরা বলছে 2002-3-এর হিসেব চাইছে। প্রথমত আমি বলবো দর্শক বন্ধুরা, আপনারা আমার কথা বিশ্বাস না করে গুগল করে নিন যে manrega scheme কবে চালু হয়েছিল। 2006 সাল থেকে চালু হয়েছিল manrega scheme. এবার আপনারা বলুন তো সিএজি রিপোর্টে কী করে 2-3-এর হিসেব চায়?
না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সিএজি রিপোর্ট ভুল, ভিত্তিহীন।
তার মানে মিথ্যা কথা বলছেন। আমি তো বলছি প্রথমতই যদি একটাই চালু হয়ে থাকে, 100 দিনের কাজের প্রকল্পটাই চালু হয়ে থাকে 2006 থেকে, তাহলে নিশ্চয়ই 2002 বা 2003-এর হিসেব চাওয়া সম্ভব নয়। তার মানে উনি ওটা মিথ্যা কথা বলছেন, এটা প্রমাণিত, যুক্তি দিয়ে বোঝা যাচ্ছে। এবার আমি বলবো যারা এর পরেও বিশ্বাস করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলছেন এবং সিএজি মিথ্যেবাদী, যেটা বলা যায় না আইনত, তাহলে তারা জাগো বাংলা পড়বে। খালি আর কোনো মিডিয়া মানে হাউ টাউ এসবও দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা খালি জাগো বাংলা পড়ুন, এর বাইরে আর কী বলার আছে বলুন।
আর এই যে দেখা যাচ্ছে যে রাজনৈতিক প্রতিহিংসা বলা হচ্ছে, কেন্দ্রীয় বঞ্চনা, যে টাকা পাঠানো হচ্ছে না সেটা কোথাও গিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সেই কারণেই কেন্দ্রের এরকম বৈমাতৃসুলভ আচরণ বঙ্গের নিরিখে এবং বঙ্গের দিকে। কি বলবেন?
যুক্তি দিয়ে যদি ভাবেন আপনি তাহলে বুঝতে পারবেন 3,94,000 ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি বছরের পর বছর বাকি থেকে থেকে। তো এই অবস্থাতে তার মানে কত কোটি টাকার হিসেব দেওয়া হয়নি? 2,29,099 কোটি টাকা। তার মানে যুক্তির খাতিরে যদি ধরে নিই, তার মানে এই টাকাটা খরচা হয়নি আইদার, বা এই টাকাটা চুরি করে নিয়েছে, দুটোর একটা। যদি খরচা না হয়ে থাকে তাহলে এই টাকাটা গেল কোথায়? এটা কি দুবাইয়ের ব্যাংকে পাঠিয়ে দিয়েছিলেন সুদে খাটানোর জন্য? এই একটা প্রশ্ন। আর যদি খরচা হয়ে থাকে তাহলে ইউসিগুলো তো দেবে, দিতে পারছে না কেন? উনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন যে I can send the UCs, can send the UCs আবার কি, পাঠিয়ে দিন না। আপনি একবার বলছেন পাঠিয়ে দিয়েছি, আরেকবার বলছেন I can send the UCs, মানে তো পরস্পর বিরোধী ব্যাপার হয়ে যাচ্ছে। আরেকটা কথা এখানে বলার খুবই প্রয়োজন, সেটা হচ্ছে কিছুদিন আগে ভাইপো বন্দ্যোপাধ্যায় কী করেছিলেন, একা ওনার কাঁধের ওপরে 50 লক্ষ লেটার নিয়ে গেছিলেন দিল্লিতে, কলকাতার থেকে। ভাবুন তো, একটা কাঁধ 50 লক্ষ লেটার নিয়ে গেলেন, কাঁধে খুব ব্যথা, তাই হয়তো ধর্ণা মঞ্চে যেতে পারছেন না, স্বাভাবিক সেটা। 50 লক্ষ লেটার কাঁধে নিয়ে যাওয়াটা তো খুব কঠিন একটা ব্যাপার। উনি এই কঠিন কাজটা করেছেন, কিন্তু উনি তো আরেকটু সহজ কাজ করতে পারতেন। ওই একটা কাঁধের ওপরেই 3,94,000 ইউসি তো নিয়ে যেতে পারতেন, সেটা নিয়ে না গিয়ে 50 লক্ষ লেটার নিয়ে গেলেন। আর এদের ভাওতা, মিথ্যে কথা এবং নাটকবাজিরা কোথায় আবার যুক্তি দিয়ে ধরিয়ে দিই। এরা নিজেরা বলছে 21 লক্ষ নাকি ওয়ার্কার রয়েছে, ওই লিস্টে এলো কোথা থেকে? যদি 21 লক্ষ ওয়ার্কার সত্যিই থেকে থাকে তাহলে 21 লক্ষ জন 50 লক্ষ চিঠি লিখলেন কি দুহাত দিয়ে এরকম করে চিঠি লিখছিলেন? তাতেও তো 50 লক্ষ হয় না। তো এরা হচ্ছে একটা ভাওতাবাজি করার দল, নাটকবাজ দল, নোংরামি করছে।
রাজ্য সরকার 21শে ফেব্রুয়ারি তাদেরকে টাকা দিয়ে দেবে বলছে, কেন্দ্রীয় সরকার যেহেতু দিচ্ছে না, কি বলবেন?
আমি তো বললাম যুক্তি দিয়ে, আইদার টাকাটা এসছে এটা চুরি করে নিয়েছে বা টাকাটা এসছে এটা খরচ করেনি, অন্য খাতে ব্যবহার করে দিয়েছে, কিছু একটা।
অন্যদিকে বিরোধী দলনেতা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ধার করছেন এটার দেওয়ার জন্য, কি বলবেন?
প্রথমত তো কেন্দ্রীয় প্রকল্পের এই যে বিষয়টা করেছে, চুরি চামারি করেছে তৃণমূল সরকার, সেখানে আপনাকে বুঝতে হবে হাইকোর্টে দুটো পৃথক মামলা হয়েছে, তার মধ্যে একটা কিন্তু শুভেন্দু অধিকারী মামলা করেছেন। সেখানে হাইকোর্টে একটা কমিটি করে দিয়েছে যে চিহ্নিতকরণ করতে হবে কারা নকল প্রাপক এবং কারা আসল প্রাপক। ওই কেসের শুনানি চলাকালীন এই একটা বিষয় উঠে এসেছিল যে 58 জন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান তারা নাকি 100 দিনের কাজের টাকা নিয়েছে। আপনি ভাবুন নির্লজ্জতার কোন জায়গায় চলে গেছে এরা। এবার এই প্রেক্ষাপটে আরেকটা কথা বলি যে সুপ্রিম কোর্টে কিন্তু ডিরেক্ট রাজ্য সরকার যেতে পারে, আর কেউ যেতে পারে না। যেহেতু রাজ্য সরকার বলছে টাকা আসছে না, বঞ্চনা হচ্ছে, এই মিথ্যা কথাগুলো বলছে, তো তারা চাইলেই কিন্তু সুপ্রিম কোর্টে যেতে পারে, গিয়ে তারা বলতে পারতো অ্যাজ পার আর্টিকেল 131 যে এই ধরনের একটা ডিসপিউট হয়েছে, সুপ্রিম কোর্ট যাতে মীমাংসা করে দেয়। এরা আগের বছর যদি আপনারা তথ্য দেখেন 75 কোটি টাকা খরচা করেছে খালি এইসব সুপ্রিম কোর্টে দৌড়ঝাঁপ করার জন্য, দুর্নীতিবাজদের বাঁচানোর জন্য, একের পর এক বড় বড় অ্যাডভোকেট নিয়েছে। সেই ক্ষেত্রে ওই চোর চিটিংবাজদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যেতে পারছে, কিন্তু এটা নাকি যদি সত্যিই বঞ্চনা হয়ে থাকে এদের কথায়, তাহলে তো এরা যেতেই পারতো, যাচ্ছে না কেন? গেলে সুপ্রিম কোর্টেও ধরা পড়ে যাবে যে এরা একদম পাক্কা চোর চামার চিটিংবাজ, সেই কারণে যাচ্ছে না। এই হচ্ছে পুরো প্রেক্ষাপটটা। এরা বাজারি রাজনীতি করছে, নোংরামি করছে, আর যে টাকাটা দেবে সেটা কাদের দেবে চিহ্নিতকরণই তো হয়নি যে কারা আসল প্রাপক নকল প্রাপক। এরকম নয় তো যে তৃণমূলের চোর চিটিংবাজগুলোকে আবার টাকা পাঠিয়ে দেবেন ব্যাংকে, আসল প্রাপকটা পেলোই না। এই পরিস্থিতি ক্রিয়েট করেছে তৃণমূল সরকার, অত্যন্ত নক্কারজনক।
মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দেওয়ার পরে দেখা গেল যে যারা ছাত্র রয়েছেন তাদেরকেও তিনি বার্তা দিয়েছেন তারা যেন একদিন ধর্ণা করেন এবং জেলায় জেলায় বুথস্তরে আরও ধর্ণা হবে। এটা কোথাও গিয়ে কি রাজনৈতিকভাবে সূত্র বেঁধে দিলেন যে লোকসভা নির্বাচনের আগে আবার ইস্যুটাকে চাগার দেওয়ার জন্য? কি মনে হচ্ছে?
ও এটা ধর্না না, এটা হচ্ছে উনি বলছেন কেন্দ্রীয় সংস্থাগুলোকে ধর না, এসে ধর না, আমরা চোর, এসে ধর না, এবার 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 সব চোর ধরা পড়বে। এইটা অন্য খাত থেকে টাকা নিয়ে কাদেরকে পাঠাচ্ছেন মাথা মুন্ডু কিছু বোঝা যাচ্ছে না। আদেও টাকাটা আসছে কোত্থেকে সেটা আমরা ক্লিয়ার নই, কারা আসল প্রাপক নকল প্রাপক ক্লিয়ার নেই, মানে চোরগুলো ধরাই পড়লো না। এই ওনার যে একটা অভিসন্ধি, এটা ব্যর্থ হবে। আমাদের রাজ্যের সাধারণ মানুষও বুঝে গেছে ওনার এই নোংরা প্ল্যানটা, এবং ওনাকে পুরো ভোটের বাক্সতে তো ছেড়েই দিন, এর প্রতিফলন দেখতেই আপনারা পাবেন, আমার দৃঢ় বিশ্বাস। এর বাইরেও এই যে ওনার অভিসন্ধি, এটাও ফেল করবে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরেই তো দায়ভার রয়েছে শেখ শাহজাহানকে ধরা, তা সত্ত্বেও কেন শেখ শাহজাহান এখনো অধরা?
না দেখুন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি কিন্তু সেদিন ওনাকে অ্যারেস্ট করতে যায়নি, রেড করতে গেছিলো।
না, সিবিআই এর ক্ষেত্রে তো এখন দেওয়া হয়েছে।
এবার সেই প্রেক্ষাপটেই ধরে পিটিয়ে দিল, ফেলে ফেলে পেটালো, মিডিয়ার লোকজন ধরে পিটিয়েছে, সিআরপিএফকে পিটিয়েছে। এবার আপনাকে বুঝতে হবে, তারপর ডিজির ওপরে দায়িত্ব গেল, রাজ্য পুলিশের ডিজির ওপরে দায়িত্ব গেল। তো উনি বললেন হ্যাঁ যারা অন্যায় করেছে তাদেরকে ধরা হবে। তারপর কোথায়? প্রায় এক মাস হতে চললো। এবার আপনি একটা কথা বলুন, আমাদের তো ফেডারেল স্ট্রাকচারের কথা আমরা বলি, যদি সত্যিই ফেডারেল স্ট্রাকচারটা কেউ বোঝে তাহলে সে বুঝতে পারবে রাজ্য পুলিশ প্রশাসন তো রাজ্য সরকারের ওপরে পুরো ব্যাপারটা। তারা কি করছে আমরা দেখছি পুলিশ মন্ত্রী দরাজ সার্টিফিকেট দিচ্ছে এই শেখ শাহজাহানকে। আমাদের তো পরিষ্কার এটা বলছি আমরা যে এই পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন আড়াল করছে শেখ শাহজাহানকে। এইটা হচ্ছে প্রেক্ষাপট, এটা হচ্ছে সিচুয়েশান। তাহলে কি করা বলুন?
আসছে, ধরা পড়বে, এটা আপনারা নিশ্চিন্ত থাকুন যে ধরা পড়বে। কিন্তু আপ্রাণ চেষ্টা করছে, এটা মরিয়া চেষ্টা করছে রাজ্য সরকার যাতে বাঁচিয়ে দেওয়া যায়, এই হচ্ছে ব্যাপার।
সে কি নির্বাচন আসছে বলে কোথাও গিয়ে ভোট ব্যাংকটা ইস্যু হবে বলেই কি আটকানোর চেষ্টা করছে?
দেখুন, শেখ শাহজাহান যার বিরুদ্ধে একজন মহামান্য বিচারপতি এই অভিযোগ করেছেন যে যাদেরকে উনি ইন্ধন দিলেন, যারা এসে পেটালো সিআরপিএফকে, ইডিকে এবং সংবাদ মাধ্যমকে, তারা হয়তো নৌকা করে এখানে ঢুকেছে, মানে অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারীদের দাদা শেখ শাহজাহান যদি তৃণমূলের অ্যাসেট হয়, তাহলে তৃণমূলের আর ভোট ব্যাংকটা কি বুঝতে পারছেন? ওই রত্না বিশ্বাসের কথা মনে পড়ে যাচ্ছে, বাংলাদেশিদের ঢোকাবে, বলবে আমাদেরকে সমর্থন করো, আমরা voter I card Aadhaar card বানিয়ে দিচ্ছি, আর এদিক থেকে উনি গাজন গাইবেন, মহামান্য নেত্রী গাজন গাইবেন, এই তো তোমরা তো ভারতীয়, তোমরা তো ভারতীয়, ভোটার I card আছে, রেশন কার্ড আছে, এই আছে, সবই তো জালি করে বানিয়ে দিচ্ছ বাবা। এই তো হচ্ছে প্রেক্ষাপট, নোংরা জায়গায় নিয়ে চলে গেছে এটা একদম।
আর এই যে মাধ্যমিক পরীক্ষা প্রত্যেক বছর এখন দেখা যাচ্ছে যে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে যে কোয়েশ্চেন পেপার লিক হবে, এবারও দেখা গেল যে কোয়েশ্চেন পেপার লিক হলো, এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে কি বলবেন?
মানে এরপরে আমরা বিভিন্ন ক্ষেত্রে মানুষে যায় অ্যাস্ট্রোলজারের কাছে, এটার জন্য অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ারও দরকার নেই। মানে আপনারাও বলেই দিতে পারছেন যে পরের বছর আবার লিক হবে, তারপরের বছর আবার লিক হবে। মানে কোন জায়গায় চলে গেছে সবকটা যে মেরুদণ্ড তৈরি করার যেটা ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, সব ভেঙে দিয়েছে এরা, সব ভেঙে দিয়েছে। একটা নর্দমা তৃণমূল, একটা ড্রেন নর্দমা। আপনারা তো কীট পতঙ্গ ছাড়া কিছু পাবেন না এই দলটাতে।